অস্ট্রেলিয়ান জাতের গরু, অর্থাৎ ক্রস। এটা কেমন দরদাম হচ্ছে একটু দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, চলে আসছি আপনাদের জন্য আজকে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাটে। আজ এই হাট থেকে সরাসরি আপনাদের মাঝে তুলে ধরব যারা পালন করতে ইচ্ছুক গরু, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এখানে আজকে নিয়ে দেখাবো বকনা, গাভিন এবং ষাঁড় জাতের গরুগুলো, কেমন জাতের গরু উঠেছে এবং ফ্রিজিয়ান, ক্রস, জার্সি, হ্যাঁ সবগুলো দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, এই হাটের এই দিকটাতে প্রচুর পরিমাণে বকনা, বাচ্চা, গাভিন, ষাঁড় জাতের গরুগুলো ওঠে। তো চলুন দর্শক, আমরা এক এক করে হাঁটবো, ঘুরবো, ফিরবো আর আপনাদের মাঝে তুলে ধরবো আজকের এই ঐতিহ্যবাহী কাইতলা হাটের বিস্তারিত, বিশেষ করে বকনা এবং ষাঁড় জাতের গরুগুলো। দেখুন আমার সামনে দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট জাতের গরুগুলো, অর্থাৎ সিন্ধি এবং ক্রস এই জাতের গরুগুলো উঠেছে। চলুন দর্শক, আমরা জানার চেষ্টা করি আজকের হাট থেকে। আমরা সর্বপ্রথম একটা গরু দেখতে পাচ্ছি এখানে, আমরা একটু জানবো কেমন দরদাম হচ্ছে এবং কি জাতের গরু দরদাম হচ্ছে। দেখুন, বা এটা গাভিন, বকনা গাভিন গরুগুলো দেখাচ্ছে গ্রাহককে। 52,000 টাকা দাম চাচ্ছে, এটা 52,000 টাকা এটা দাম দর চাচ্ছে। এপাশেও আমরা একটা গরু দেখতে পাচ্ছি, মুরব্বী একটি গরু নিয়ে আসছে, আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে আসছেন, কয়টা নিয়ে আসছেন গরু?
একটাই।
নিজের পালের গরু। দর্শক দেখুন, একটা নিজের পালের গরু নিয়ে আসছে মুরব্বী। আমরা একটু জানবো এই গরুটা, এটা কি জাতের গরু কাকা?
সেন্দি।
সিন্ধি জাতের গরু। দরদাম হচ্ছে, গ্রাহক দাম বলছে, কেমন দাম বলছে?
হ্যাঁ, 40।
40,000 টাকা।
হ্যাঁ,
দর্শক এই যে আমরা গরুটি দেখতে পাচ্ছি সিন্ধি জাতের গরু, গ্রাহক 40,000 টাকা বলছে। তো আমরা জানবো কাকার চাওয়া কেমন, কেমন হলে বিক্রি করবে। কাকা কেমন টাকায় বিক্রি করবেন, কত টাকায় বিক্রি করবেন?
46 করে দিয়েছি।
আপনি 46,000 কেটে দিয়েছেন। দর্শক 46,000 টাকা এই গরুটা কেটে দিয়েছে সিন্ধি জাতের, 40,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। ধন্যবাদ কাকা। দর্শক আমরা আরো কিছু সিন্ধি জাতের অর্থাৎ ফ্রিজিয়ান, ক্রস এবং জার্সি, শাহিওয়াল এই জাতের গরুগুলো দেখানোর চেষ্টা করব। এখানেও আমরা একটা গরু দাম দেখতে পাচ্ছি, গরুটা দেখাই একটু আপনাদেরকে, সুন্দর লাল টকটকে গরু। দেখুন দর্শক, সম্পূর্ণ গরুটা দেখাই আমি, কারণ আমি সবসময় চেষ্টা করি আগে গরুর পূর্ণটা দেখানোর জন্য। কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
দুইটা।
বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়েছে না? এই যেটা নিয়ে আসছেন এটা কি জাতের, সিন্ধি না শাহিওয়াল? হ্যাঁ সিন্ধি না। কেমন দরদাম হচ্ছে, কেমন এটা কেমন দরদাম হচ্ছে?
36 37।
36-37। আপনি কেমন চাচ্ছেন?
আমি 42 করে দিছি।
42,000 টাকা। দর্শক দেখুন, এই যে গরুটা দেখতে পাচ্ছি 36,000 টাকা দাম হচ্ছে, কাকার চাওয়া হচ্ছে 42,000 টাকা, সিন্ধি জাতের গরু। এটা কত মাস বয়স, কত দিনের বয়স কত?
এক বছরের গরু 42,000 টাকা দাম চাচ্ছে কাকা। চলুন দর্শক, আমরা আরো কিছু দরদাম জানানোর চেষ্টা করি আজকের হাট থেকে সরাসরি। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক বকনা এবং বকনা গাভীন গরুগুলো উঠেছে প্রচুর পরিমাণে আজকের হাটে, সেটাই তুলে ধরছি। দেখুন এখানে এক মুরব্বী একটা গরু নিয়ে আসছে। দেখুন দর্শক, এখানে দরদাম হচ্ছে, এটা সিন্ধি অর্থাৎ শাহিওয়াল হতে পারে। দেখুন দর্শক, এটা কি জাতের গরু বড় ভাই? শাহিওয়াল না? দর্শক, এই এটা আমরা শাহিওয়াল জাতের গরু দেখতে পাচ্ছি। এটা দরদাম হচ্ছে, দরদাম বলছে, কেবল আসছেন না? হ্যাঁ আচ্ছা, দেখুন কেবল আসছে, দরদাম দেখতেছে অনেকে। দেখুন জিবলা দেখতেছেন না? দেখুন, আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতে, শাহিওয়ালে তো এমনিতেই গরু মানে দুধ ভালো হয়, শাহিওয়াল জাতে গরু এমনিতে দুধ হয় অনেক। দেখুন এই আপাও আসছে। কেমন চাওয়া কেমন বলেন ভাই, দাম বলেন, বাইরে তো দেখতেছেই। 45 চান আপনি না? 45 চাচ্ছে, আপনার কি চাওয়া বলা? 40-এর নিচে বলতেছেন ভাই, 45 বলছে, আর ওই ভাই 40-এর নিচে দাম বলতেছে। দর্শক দেখুন, শাহিওয়াল জাতের গরু। দেখুন দর্শক, দেখেন কম সম করে কি দুজন্য সমন্বয় করেন, সমন্বয় করে নিয়ে যান। দর্শক আমরা চলুন আরো সামনে প্রবেশ করি, আমরা দেখাই আজকের এই হাটের বিস্তারিত। দেখুন দর্শক, এখানে আমরা সুন্দর গরু গরু উঠেছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে একটি বাছুর দেখতে পাচ্ছি, দেখুন সুন্দর সুন্দর বাছুর, বকনা বাছুর প্রচুর উঠেছে। যারা পালন করতে নিতে চায় তারা এই ধরনের এই জাতের গরুগুলো পছন্দ করেন। আমরা এই যে অস্ট্রেলিয়ান জাতের গরুটা দেখতে পাচ্ছি, এটা জানবো একটু।
ভালো মন্দ জিনিস দেখে নিন, এটা কথা কয়ে দিলাম আমি।
দেখুন দর্শক,
যেটা নিয়ে দেখে নিন।
এটা অস্ট্রেলিয়ান জাতের গরু অর্থাৎ ক্রস। এটা কেমন দরদাম হচ্ছে একটু দেখার চেষ্টা করব। দেখুন দর্শক,
বেশি কইতেছে, আর বেশি কইতেছে, বুঝা।
কাকা কেমন কয় দরদাম বাবা?
এটার দাম কয় 43, 44, 40, একজনে এক দাম কয় ভাই।
এক একজন এক একজন বলেন না, তো আপনি কেমন মানে চাচ্ছেন?
আমি কই দিছি একবার লাস্ট দাম 6000, 46।
46,000 বলে দিয়েছেন। এটা কি Australian Friesian Australian Friesian.
Australia Friesian, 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 Friesian বাচ্চা।
দেখুন 46,000 টাকা কেটে দিয়েছে এ ভাই, সরি কাকাই, আমি যেহেতু কাকা বলে সম্বোধন করছি, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। ধন্যবাদ দর্শক, 46,000 টাকা এটা যাচ্ছে। এটা হ্যাঁ হ্যাঁ, আপনি এটা মানে কত মাস বয়স এটার?
যারা নেয় তারা চিনে কিনা। এটা বয়স 8-10 মাস।
10 মাস না? আচ্ছা দর্শক, আমরা আরো কিছু ফ্রিজিয়ান ক্রস জাতের গরুগুলো দেখাই। এখানে মুরব্বী একটা গরু দেখতে পাচ্ছি, দেখুন সাদা, এটা কেমন দরদাম যাচ্ছে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো। এই যে কি জাতের গরু নিয়ে আসছেন এটা?
ক্রস। দেখুন অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু। দরদাম কি হয়েছে? গ্রাহক কি দাম বলছে?
35-36 হয়।
35-36 বলে গ্রাহক। আচ্ছা, আপনি চাচ্ছেন 45-50।
45-50।
হ্যাঁ আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু না দর্শক? 45-50 দাম চাচ্ছে, 35 পর্যন্ত দাম হয়েছে না? 35 দাম হয়েছে। দর্শক আরও কিছু গরু দেখাই। এখানে আমি দেখতে পাচ্ছি এটা মনে হয় শাহিওয়াল জাতের গরু। দেখুন এটা ছোট বাছুর, এটা দেখবো একটু কেমন দরদাম হচ্ছে। দেখুন দর্শক, এটা কি বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এটা কি জাতের গরু?
এটা ক্রস।
ক্রস জাতের না? দরদাম কি হয়েছে? গ্রাহক দাম বলছে? কত বলছে? 35-36 বলে না? ক্রস জাতের গরু। এটা বয়স কত হবে? 6-7 মাস না? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? অনেকদিন আজ এক সপ্তাহ পরে আসছি এইদিকে, কিন্তু আসছিলাম গত হাটেও। তো আজকে ও ঢাকা গেছিলেন? ও দাওয়াত খাবার গেছিলেন। তো আজকে কয়টা নিয়ে আসছেন গরু? এই যেটা আপনার না, এটা আর ওই যেটা, এই দুইটাই প্রায়। এই যে এটা, এটা কি জাতের গরু কাকা? ক্রস। দরদাম হচ্ছে? গ্রাহক বলছে 40-42 বলে। দর্শক এই যে আরেকটি ক্রস জাতের গরু দেখলাম, ক্রস জাতের গরু, এটা 40-42 দাম বলতেছে গ্রাহক। তো কাকা আপনি কেমন চাচ্ছেন?
45 হলে ছেড়ে দেবো।
45। আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
কম কম।
আজকের বাজার কম মনে হচ্ছে না দর্শক? আজকে বাজারটাও মানে দম ধরে আছে, ওঠেও না বাড়েও না এরকম। তো 45,000 টাকা কাকার চাওয়া, ইনশাল্লাহ কাকা হয়ে যাবে, আল্লাহ ভরসা। আমরা দর্শক আরও কিছু দরদাম জানানোর চেষ্টা করি, চলুন। এই পাশে দেখতে পাচ্ছি অনেক অস্ট্রেলিয়ান ক্রস, শাহিওয়াল, সিন্ধি জাতের গরুগুলো দেখতে পাচ্ছি। দেখুন ছোট ছোট গরুগুলো নিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে বিক্রেতারা। দেখুন আজকের বাজারের ছোট ছোট কালেকশনগুলো পালন করার জন্য নিতে ইচ্ছুক যারা, তাদের জন্য আজকের এই ভিডিওটি ধারণ করা। চলুন দর্শক আমরা সেটাই দেখানোর চেষ্টা করি। এখানে একটা আমরা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পান খেয়ে তো ঠোঁট লাল করে ফেলছেন আজকে।
হ্যাঁ
তো আজকে বাজার কেমন মনে হচ্ছে?
ভালো।
ভালোই। এটা কি জাতের গরু নিয়ে আসছেন? দেশি না? দরদাম হচ্ছে 30,000 বলতেছে, আপনি কেমন চাচ্ছেন?
30,000। আমি 32,500 করে দিছি, অল্প জন্য।
তো অল্পের জন্য আটকে আছেন। দর্শক দেখুন এটা 30,000 দাম উঠেছে দেশি। কাকার চাওয়া হচ্ছে 32,500, অল্পের জন্য আটকে আছে, হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক দেখুন আমরা আরো সামনে দেখাই। দেখুন এই যে বাচ্চা বাচ্চা সুন্দর গরুগুলো ধরে আছে, এটা দেখতে পাচ্ছি। দেখুন খুব সুন্দর ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে এই পাশ দিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতারা, বিক্রি করবে, বিক্রি করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। বাছুর ভালো না? সেই ভালো। দর্শক দেখুন ভাই বলতেছে বাছুর ভালো। ভাই আপনারটা কেমন দরদাম হচ্ছে বড় ভাই?
25,000 বলতেছে। মুরব্বী বিড়িটা একটু 25,000 টাকা বলতেছে না? দর্শক দেখুন, এটা 25,000 টাকা বলতেছে। এটা কি জাতের গরু ভাই? ক্রস জাতের না? আপনি কেমন হলে বিক্রি করবেন এটা? অল্পের জন্য আটকে আছেন, 3,000 টাকার জন্য না? দর্শক দেখুন, 25,000 পর্যন্ত দাম হয়েছে এটার, আর 28,000 হলে বাইশে যে বিক্রি করে দেবে ক্রস জাতের গরুটি। দেখুন খুব সুন্দর কালো। আরও আমরা দেখাই কিছু, এখানেও একটা ছোট গরু দেখতে পাচ্ছি। ভাই এটার কেমন দরদাম হচ্ছে বড় ভাই? এটা কেমন? 22-23 দাম হচ্ছে না? 22-23 হাজার টাকা দাম হচ্ছে। এটা কি জাতের গরু? এটাও ক্রস জাতের গরু। দর্শক আজকে কাইতলা হাটে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি ছোট বাচ্চা বকনা এবং ষাঁড় জাতের গরুগুলো উঠেছে, আর সেগুলো আমরা দরদাম জানানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, এখানে আমরা এক মুরব্বী দাঁড়িয়ে আছে ছোট্ট একটি ষাঁড় নিয়ে। এখানেও একটি ষাঁড় গরু মানে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন বাচ্চা বাচ্চা গরু সুন্দর দেখায়, খুব সুন্দর গরুগুলো। আজকের হাটের অনেক সুন্দর সুন্দর কালেকশন উঠেছে। বাচ্চা যারা পালন করতে নিতে ইচ্ছুক তারা এগুলো দেখতে পারেন। এই গরুগুলো আপনাদের জন্য বিখ্যাত একটি মানে হাট। দেখুন দর্শক, চলুন দর্শক আমরা আরেকটু দেখাই, সামনে প্রবেশ করি। এই পাশটিতে দেখুন দর্শক, আমরা দেখতে পাচ্ছি ছোট গরুগুলো, যেগুলো দেখতে অনেক সুন্দর। আজকের হাটের কালেকশন আমরা একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি জাতের গরু নিয়ে আসছেন? একদম একদম হাড্ডি সারের মতো ছোট ছোট বাচ্চা, যত্ন নিয়েছে না?
খাওয়ান দেওয়া যত্ন দিছে না,
আচ্ছা, এটা কেমন দরদাম যাচ্ছেন আপনি?
দাম কইতাছে 23,000, দাম চাইতেছি 26।
আপনি 23 বলছে, আপনি 26 চাচ্ছেন। 23,000 টাকা দাম হয়েছে। দেখুন দর্শক, একদম মানে হয়তো খাওয়ানো বা ইয়ে কষ্ট হয়েছে এরকম। এটা কি জাতের, দেশাল নাকি না সিন্ধি? সিন্ধি ক্রস না? 23,000 টাকা বাইরের চাওয়া আছে, 26,000 টাকা। দর্শক দেখুন আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, সামনে এগিয়ে যাই আমরা। দেখুন দর্শক, তো দর্শক আজকে কেমন লাগলো আজকের এই ভিডিওটি আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের প্রিয় চ্যানেলের হাম্বা চ্যানেলের ভিডিওগুলো আমি সবসময় গরু এবং ছাগলের হাটকে সম্পূর্ণরূপে তাদের সাথে সমন্বয় করে তুলে ধরার চেষ্টা করি। গ্রাহক ভাইদের সাথে কথা, বিক্রেতা ভাইদের সাথে কথা, সবার সাথে কথা বলে চেষ্টা করি। আজকে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন দর্শক, খুব সুন্দর সুন্দর গরু উঠেছে আজকের হাটে। তো দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিওটি আমাকে কমেন্ট করবেন। আর আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, আবারও হাজির হব কাইতলা হাটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।